আচ্ছা, স্থানীয় জনসাধারণ অভিযোগ করছে যে আপনাদেরকে জানানোর পরও আপনারা এখানে আসতে বিলম্ব করেছেন। যদি আপনারা আগে আসতেন তাহলে আগুন নিয়ন্ত্রণে আসতো এবং তাদের মালামালের যে ক্ষতি হয়েছে তার পরিমাণ কম হতো।
আমরা পাঁচটা চল্লিশে আগুনের সংবাদ পাই। পাঁচটা পঞ্চাশের আগে আমরা এখানে এসে আগুনে কাজ করি। অথবা আমরা ফায়ার সার্ভিস তরফ থেকে কোনো গাফিলতি নাই এবং আমাদের সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছাইছি।
এই যে আগুন লাগলো, দুই ঘর পুড়ে সব কিছু ছাই হয়েছে। প্রথমে এক ঘর, তারপরে পাশের আরেকটি পরিবার আর এক ঘর। আপনারা আগুন নিয়ন্ত্রণ করলেন। আমরা একটু জানতে চাই যে আগুনের সূত্রপাত কি দিয়ে ঘটতে পারে?
আমরা ধারণা করতেছি আগুনের সূত্রপাত ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হওয়ার সম্ভাবনা। তবে এক ঘর থেকে আর এক ঘরের দূরত্ব এক থেকে এক থেকে দেড় ফুট, এজন্য ওই ঘর থেকে সাথে সাথে ওই ঘরেই লাগছিল। কিন্তু আমরা আসার পরে পরবর্তী যে পার্শ্ববর্তী যে ঘরগুলো আছে সেগুলো ইনশাল্লাহ আমরা উদ্ধার করেছি। তাদের কোনো আগুনের কোনো লেলিহান যায়নি, তাদের জীবনের কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। আর এখানেও আমরা আসার পরেই দুইটি ঘর একসাথেই জ্বলন্ত অবস্থায় পাইছি। আমরা তাৎক্ষণিকভাবে আগুন নির্বাপন করি ফায়ার সার্ভিসের দুইটি গাড়ি এসে।
এই যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে লাগতে পারে, আমরা দেখতে পাচ্ছি বর্তমানে যে শুষ্ক মৌসুম, আগুন লাগার প্রবণতা বেশি থাকে। মানুষদের যদি কোনো ধরনের কোনো পরামর্শ আপনাদের থাকে?
হ্যাঁ, আমরা তো প্রত্যেক সপ্তাহে একদিন আমরা বিভিন্ন বাজারে যেয়ে আমরা এই আগুন সম্পর্কে পরামর্শ দিই। সব লোকজন এক জায়গায় করে আগুনের পরামর্শ দেওয়া হয়।
আচ্ছা, আপনারা কি কোনো ধরনের চেকলিস্ট করেছেন কি কি মালামালের ক্ষতি হয়েছে ওনাদের?
প্রাথমিক পর্যায়ে আমরা একটু দেখছি কি কি পুড়ছে, ওনাদের কাছে জিজ্ঞেস করছি কি কি মালামাল ছিল আর কি কি উদ্ধার হয়েছে, কি কি উদ্ধার হয় নাই, সেগুলো আমরা ওনাদের কাছ থেকে কিছুটা ধারণা আমরা নিছি।
আচ্ছা, স্থানীয় জনসাধারণ অভিযোগ করছে যে আপনাদেরকে জানানোর পরও আপনারা এখানে আসতে বিলম্ব করেছেন। যদি আপনারা আগে আসতেন তাহলে আগুন নিয়ন্ত্রণে আসতো এবং তাদের মালামালের যে ক্ষতি হয়েছে তার পরিমাণ কম হতো।
আমরা পাঁচটা চল্লিশে আগুনের সংবাদ পাই। পাঁচটা পঞ্চাশের আগে আমরা এখানে এসে আগুনে কাজ করি। অথবা আমরা ফায়ার সার্ভিস তরফ থেকে কোনো গাফিলতি নাই এবং আমাদের সংবাদ পাওয়ার সাথে সাথে আমরা ঘটনাস্থলে পৌঁছাইছি।